আজ আমি একা, আমার ঘরে কেউ নেই, তাই রান্নাও করতে ইচ্ছা করছে না। কতদিন পর এরম ছুটি পেয়েছি বলুন তো, তাই ঝটপট একটা রাইস বানিয়ে ফেলি চলুন। ফোড়নে দিলাম গোটা জিরে, সাত আট কোয়া রসুন, কাঁচা লঙ্কা কুচো করে কাটা দুটো পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেলে বড় দুটো আলু দিয়ে দিলাম। সবগুলো ভালো করে নাড়াচাড়া করে দিলাম সামান্য নুন। এতে আলু পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাঝখানটা ফাঁকা করে তেলের মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা ভালো করে মাঝখানে নাড়াচাড়া করে এক বুর্জির মতন বানিয়ে নিতে হবে। ভেজে ভুজে কড়াই থেকে কিছু তোলার সিন নেই, একবারই সব করে ফেলবো। এখানে আমি একটা মশলা ব্যবহার করেছি, সানরাইজের রেস্টুরেন্ট ম্যাজিক মশলা। আর কোনো মশলা এর মধ্যে নেই। এবার ভাতটা এর মধ্যে ঢেলে দেবো। বেশ কিছুটা ধনে পাতা দিয়েছি, এক বাটির মতো। ধনে পাতাটা ভালো করে ভাতের সঙ্গে মিশিয়ে এবার আমি আরও একটু নুন দিলাম, কিন্তু মাথায় রাখবেন নুনটা প্রথমেও আমি একবার ব্যবহার করেছি। নামানোর আগে দিলাম এক চামচ বাটার। তৈরি হয়ে গেল ঝটপট coriander rice. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।